আলহামদুলিল্লাহ, আমি এখন আছি কদমতলী লায়ন্স অফ ওয়ার্ক মার্কেটের উপরে। তো এখানে বৈশা বৈশা ভাই আপনাদের কাছে আমি দুই চারটা কথা বলবো। আমার কথা কিন্তু ভাই একটাই, বারবার ঘুরায় ঘুরে আমি একটা কথাই বলি যে সিগারেট খায়েন না ভাই, সিগারেট খায়েন না। এছাড়া আমার আর কোনো কথা না ভাই। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, সিগারেটটা ছাইড়া দেন। যে সিগারেটটা খায় নিজেও বোঝে সিগারেটটা ক্ষতিকর। তো ক্ষতিকর জিনিসটা আমি টাকা দিয়ে কিসের জন্য কিনে খাবো ভাই? আজই আপনি নিয়ত করেন ভাই, সিগারেট আর খাবেন না। সিগারেট খাইলে ভাই স্ট্রোক হয়, সিগারেট খাইলে ক্যান্সার হয়, সিগারেট খেলে কত রোগ হয় এটা আপনি জানেন। যাই না, কোনো দরকার নেই ভাই, নিজের শরীরের দিকে খেয়াল রাখেন। আজকে নিয়ত করেন সিগারেট আর খাইবেন না। আপনি সিগারেট খাইবেন না, আপনার ছেলে সিগারেট খাইব না। আপনার দেখা যায় আপনার ছেলে সিগারেট খাওয়া শিখবো। বাচ্চারা প্রথম বাপেরই দেয় সিগারেট খাইবার লেগা, বাপের দেখা দেই বাচ্চারা সিগারেট খাওয়াটা শিখে। তো আপনার জন্য না হইলেও ভাই, পোলাপানের জন্য হইলেও আপনি সিগারেট আজকেই ছাইরা দেন। তে সিগারেটটা ছাইরা দিলে আপনার জানটাও ভালো থাকবে ভাই, নিজের জানের দিকে একটু খেয়াল করেন। সিগারেট ভাই এত দাম হয়ে গেছে, তারপরে কি কারণে ভাই সিগারেটটা আপনারা খান বুঝি না। এত দাম দিয়া সিগারেট খাওয়ার কোনো মাইনে হয় না ভাই। যখন বুঝবেন তখন সময় থাকবো না ভাই, সময় থাকবো না। আজই ভাই নিয়ত করেন সিগারেট আর খাবো না ভাই। সিগারেট হলো স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। তো ক্ষতিকর জিনিস আমি কিসের জন্য ভাই টাকা দিয়ে কিনা খামু? সিগারেট না খায় ভাই এই যে এরকম গ্রাম অঞ্চলে যা ঘুরে আসেন ফ্যামিলি নিয়ে, মাসে একদিন কাজ যান, সিগারেট টাকা জমায় আর প্রয়োজনে ঘোরেন। এই যে আমরা আইসা বসে, এটা হলো আগে কি ঘাট কয়, কেওড়াকান্দি ঘাট ছিল, ঠিক আছে। আগে এখানটা ফেরি চলাচল করতো। তো এখন এখানে পর্যটক এলাকা আছে, এখানে অনেক মানুষই ঘুরতে আসে। তো আমরা আসছি, আমাদের এক বন্ধু পুরা খরচটাই উনি করছে। তো এক বন্ধুর এই আশা, উনি পুরা খরচ করছে। এখানে যেমন খিচুড়ি আছে নাকি নাম করা, তো আমরা ওই খিচুড়িও খাইবার লেগাইলাম আর এই জায়গাটা দেখবার এলাম। তো এক বন্ধু অনেক জোরকে আমরা আসার পর অনেকই সুন্দর, অনেকই ভালো লাগলো, অনেক সুন্দর এলাকা। তো আপনারা আসলে আমি ভাই এখানে আপনারা ভালোই লাগবো, অনেক সুন্দর। নদীর পানি তো মনে করেন টলটলা পানি, ঠিক আছে, মনে হবে যে আপনি পানি খায়া ফেলাবেন। এটা হলো পদ্মা নদীর পানি। পদ্মা তো এখন বর্ষাকাল না, এই কারণে পানি কম, কিন্তু বর্ষা হইলে পানিটা অনেক, নদীটা অনেক বড় হয়ে যায়। তাই সেটা ঘোরার জন্য ভালো জায়গা। আর যখন ইলিশের সিজন থাকে তখন মানুষের এদিকে আসা পরে বেশি। এখান থেকে নাকি মানুষের ট্রলার দিয়ে ইলিশ ধরে আইনা বিক্রি করে। তাছাড়া এখনকার সময়গুলো সুন্দর, এখনও যে দৃশ্যগুলো আছে খুবই সুন্দর দেখার মতো। আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, আপনার কাছে ভালো লাগবো। তো ভাই শেষ সময় আরেকটু কথাই ভাই বলি, শেষবারের মতো বলতাছি ভাই, এই ভিডিও শেষবারের মতো বলতাছি, সিগারেটটা ছেড়ে দেন ভাই, সিগারেট আর কেউ খায়েন না। সিগারেট খাইবেন তো ভাই মনে করেন রোগ কিনা খাইলেন, টাকা দেওয়া রোগ খাওয়ার দরকার নেই ভাই। এখন এই নিয়ত করে আর সিগারেট খামো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দুক।